নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বিরাট বড় সুখবর। বন্ধুরা, মার্চ মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে মার্চ মাসে কবে থেকে দেওয়া শুরু হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন প্রতি মাসে। পশ্চিমবঙ্গে এমন অনেক দুস্থ পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা একটি অন্যতম আয়ের উৎস। তাই মা বোনেরা জানতে চাইছে কবে আসবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মার্চ মাসে। বন্ধুরা, মার্চ মাসের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে আজ বড় ঘোষণা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই মার্চ মাসে মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, মার্চ মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, মার্চ মাসে কারা কারা ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে আসবে, মার্চ মাসের ডবল টাকা দেবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে বসবাসকারী প্রত্যেকটা মা বোনদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। প্রতি মাসের শুরুতে যে টাকাটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে পাওয়া যায়, সেই টাকা দিয়ে গ্রাম থেকে শহর প্রত্যেক এলাকার মা বোনেরা একাধিক কাজ করে থাকেন। কেউ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিজের সংসারে খরচ করেন, আবার কেউ বা এই প্রকল্পের টাকা নিয়ে বাচ্চাদের পড়াশোনার কাজে লাগান, কেউ বা হাত খরচের কাজে লাগান এই টাকা নিয়ে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে প্রচুর মা বোনেদের নাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে নথিভুক্ত করা হয়েছিল। বর্তমানে বন্ধুরা 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, যার ফলে এবার থেকে 2 কোটি 24 লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। নতুন যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকা দেওয়ার জন্য তথ্য বাছাইয়ের কাজ চলছে।
গত ফেব্রুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত প্রচুর মা বোনদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে, যারা এই মার্চ মাসেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন। মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এই মার্চ মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সকল প্রকল্পের মধ্যে সবথেকে বেশি খ্যাতি পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে রাজ্যের 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন প্রতি মাসে। মার্চ মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে। বাংলায় এমন অনেক পরিবার আছে যাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকায় সংসার চলে, তবে সময় মতো টাকা না এলে অনেক মা বোন সমস্যায় পড়ে, কারণ নির্দিষ্ট তারিখে টাকা না পৌঁছালে তাদের আর্থিক সংকট আরও বেড়ে যায়। বিশেষ করে যারা সম্পূর্ণভাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার উপর নির্ভরশীল, তাদের জন্য এটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের 1 তারিখ থেকে দেওয়ার কাজ শুরু করে নবান্ন। তবে এবার মার্চ মাসের 1 তারিখ শনিবার থাকায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়নি এবং 2 তারিখ রবিবার সরকারি ছুটি, তাই এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রসেস করা শুরু হয়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, মার্চ মাসের 5 তারিখের পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন পুরাতন সকল মা বোনেদের টাকা পেতে শুরু করবেন মা বোনেরা। তবে নবান্নের নির্দেশিকা মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তারাই পাবে যাদের ব্যাংক কেওয়াইসি আপডেট থাকবে। অর্থাৎ বন্ধুরা, এই মার্চ মাসে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। বন্ধুরা, মার্চ মাসের 1 তারিখ 2 তারিখ ছুটি থাকার কারণে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হয়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, 5 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা টাকা পেতে শুরু করবেন। তবে বন্ধুরা, তারাই টাকা পাবেন যাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট থাকবে। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। তবে বিগত ফেব্রুয়ারি মাসে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। ফেব্রুয়ারি মাসে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখিয়েছে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। কী কারণে ফেব্রুয়ারি মাসে মা বোনেরা টাকা পায়নি? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, ফেব্রুয়ারি মাসে বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য বাছাইয়ের কাজ চলছিল, যে কারণে অনেক মা বোন প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা ফেব্রুয়ারি মাসে টাকা পায়নি তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মা বোনেরা মার্চ মাসে পাবে 2400 টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের বিগত মাসের টাকাটি এই মার্চ মাসের টাকার সাথে একসাথে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসে কোন রেশন কার্ডে আপনারা কত কেজি করে রেশন পাবেন।
সবার প্রথম দেখুন বন্ধুরা, যাদের কাছে AAY ration card থাকবে, এই রেশন কার্ড থাকলে মার্চ মাসে পাবেন 21 কেজি চাল, 14 কেজি গম। যদি গম না পান তাহলে বন্ধুরা 13 কেজি 300 গ্রাম আটা পাবেন। এরপর বন্ধুরা, যাদের কাছে PHH SPHH ration card থাকবে তারা মার্চ মাসে প্রতি কার্ডে 3 কেজি করে চাল পাবেন। এছাড়া 2 কেজি করে গম পাবেন। যদি গম না পান তাহলে 1 কেজি 900 গ্রাম আটা পাবেন। এছাড়া বন্ধুরা, যাদের কাছে RKSY 1 ration card থাকবে তারা মার্চ মাসে প্রতি কার্ডে শুধুমাত্র 5 কেজি করে চাল পাবেন, তাদের জন্য গম বা আটার বরাদ্দ করা হয়নি। এরপর বন্ধুরা, যাদের কাছে RKSY 2 ration card থাকবে তারা প্রতি কার্ডে মার্চ মাসে 2 কেজি করে শুধুমাত্র চাল পাবেন, তাদেরও গম বা আটা বরাদ্দ করা হয়নি। এবার দেখুন বন্ধুরা, স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট। বন্ধুরা, জঙ্গলমহল 1, এখানে বসবাসকারী যাদের কাছে AAY ration card থাকবে তারা 21 কেজি চাল পাবেন মার্চ মাসে, 14 কেজি গম পাবেন। এছাড়া বন্ধুরা অতিরিক্ত রেশন হিসাবে 11 কেজি চাল পাবেন। এরপর বলা হয়েছে বন্ধুরা PHH, এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা মার্চ মাসে 3 কেজি করে প্রতি কার্ডে চাল পাবেন, 2 কেজি করে গম পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে প্রতি কার্ডে 6 কেজি করে চাল পাবেন। RKSY 1, এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা প্রতি কার্ডে 5 কেজি করে চাল পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে 6 কেজি করে চাল পাবেন প্রতি কার্ডে। এরপর দেখুন বন্ধুরা, পার্বত্য এলাকা। বন্ধুরা, এই এলাকায় বসবাসকারী যাদের কাছে AAY ration card থাকবে তারা 21 কেজি চাল পাবেন, 14 কেজি গম পাবেন। এছাড়া অতিরিক্ত চাল হিসাবে 11 কেজি চাল পাবেন। এছাড়া বন্ধুরা RKSY ration 1 ration card যাদের কাছে থাকবে তারা প্রতি কার্ডে 5 কেজি করে চাল পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে 6 কেজি করে চাল পাবেন প্রতি কার্ডে। এরপর দেখুন বন্ধুরা, চা বাগান। চা বাগানের বসবাসকারী যাদের কাছে AAY ration card থাকবে তারা 21 কেজি চাল পাবেন, 14 কেজি গম পাবেন। যদি গম না পান তাহলে 13 কেজি 300 গ্রাম আটা পাবেন। এছাড়া বন্ধুরা, যাদের কাছে RKSY 1 ration card থাকবে তারা 35 কেজি শুধুমাত্র চাল পাবেন মার্চ মাসে। এছাড়া বন্ধুরা, টোটো, আইলা, সিঙ্গুর এই সকল রেশন কার্ডধারীরা মার্চ মাসে অতিরিক্ত রেশনের সুবিধা পাবে, এমনটাই জানিয়েছে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।